আসসালামু আলাইকুম। আমার পেছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি কুসুম্বা মসজিদ, যা নির্মিত হয়েছিল আফগান শাসন আমলে সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহের সময়। এটিকে অনেকে কালো পাথরের মসজিদ নামেও চেনে, যা প্রায় ৫০০ বছরের পুরাতন। চলুন আজ আমরা একসাথে মসজিদটি ঘুরে দেখি এবং জেনে নিই এর অজানা কিছু গল্প।
দূর থেকে দেখলে মনে হয় পাথরের একটি দুর্গ, কিন্তু কাছে এলে বোঝা যায় এ এক ইতিহাসের নীরব সাক্ষী। শত বছরের ঝড় বৃষ্টি পেরিয়েও প্রতিটি দেয়াল, প্রতিটি খোদাই এখনও বলে যায় পুরনো দিনের গল্প। কুসুম্বা মসজিদটি অবস্থিত Naogaon জেলার মান্দা উপজেলায় কুসুম্বা গ্রামে। রাজশাহী শহর থেকে ৪৫ কিলোমিটার দূরে এবং Naogaon শহর থেকে ৩৫ কিলোমিটার দূরে, যা সহজেই সড়কপথে আসা যায়। এই মসজিদটির দৈর্ঘ্য ৫৮ ফুট এবং প্রস্থ ৪২ ফুট। বাইরের দেয়ালগুলো পাথরে খোদাই করা, প্রতিটি কোণে রয়েছে সূক্ষ্ম কারুকাজ। সূক্ষ্ম নকশার মধ্যে ফুল, লতা এবং জ্যামিতিক আকারগুলো এক অন্যরকম সৌন্দর্য সৃষ্টি করেছে। প্রবেশদ্বারের চারপাশে খিলান আর ফুলের নকশা যেন ইতিহাসের সাক্ষী।
আমার বাসা এখানে বাপ। আমি কেন, আমার দাদাও বলতে পারে না, আমি কেমন করে বলবো বাপ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অনেক সিন্নি সাবত করার জন্য আসে, হ্যাঁ, অনেক রকম খাসি মোরগ এরা ইত্যাদি আসে সব কম বেশ, কিন্তু সবচেয়ে বেশি হয় শুক্রবারেই। শুক্রবার মানুষ দাঁড়ায় থাকার জায়গা হয় না, এত পরিমাণ মানুষ হয়। আর অন্য দিনের দিনে হয় এই যে যেমন দেখতেছেন এরকমভাবে লোকজন যায়, কিছু হয়।
এটি ১৬০০ শতকের মাঝামাঝি সময়ে তৈরি হয়েছে। সাধারণ অনুমান করা হয় ১৫৫৮ থেকে ১৫৬৫ সালের মধ্যে। ১৮৯৭ সালের ভূমিকম্পে মসজিদের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরে প্রত্নতত্ত্ব অধিদপ্তর দক্ষ কারিগর দ্বারা মূল নকশা অটুট রেখেই এটি মেরামত করেন। বাংলাদেশের ৫ টাকার নোটে এই মসজিদের সৌন্দর্য ফুটে উঠেছে।
মসজিদের ঠিক সম্মুখভাগে রয়েছে একটি বিশাল দিঘি, যার আয়তন ৭৭ বিঘা। দিঘির পাড়ে নেমে যাওয়ার জন্য রয়েছে সিঁড়ি। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা এখানে এসে হাত মুখ ধুয়ে নেন, কেউ বা গোসল করেন।
মসজিদটা দেখলেই অবাক লাগে, এত সুন্দরভাবে বানানো এবং ভাবলেই অবাক লাগে সেই সময়ের নির্মাণশৈলী এত সুন্দর।
মসজিদের ভেতরটা ছোট হলেও অত্যন্ত নান্দনিক। এক কোণে রয়েছে স্তম্ভের মতো উঁচু আসন। ধারণা করা হয় সেই সময়ের কাজী বা বিচারক এখানে বসে বিচার কার্য পরিচালনা করতেন। শত বছর পেরিয়েছে, তবুও এখানে সেই আগের মতন নামাজ পড়া হয়। পশ্চিম দেয়ালে রয়েছে তিনটি মেহরাব, মাঝখানে প্রধান মেহরাব, যা কালো পাথরের সূক্ষ্ম নকশায় সাজানো। দেয়ালের প্রতিটি জায়গায় রয়েছে ইতিহাসের ছোঁয়া। ছাদে দুইটি সারিতে তিনটি করে মোট ৬টি গম্বুজ রয়েছে, যা উপর থেকে দেখলে খুবই সুন্দর লাগে।
আমরা রাজশাহী থেকে আসছি। ভালো, এর আগেও আসছি, মানে দেখার মতো জায়গাটা আর কি। না, খারাপ লাগার মতো তো তেমন কোনো কিছু দেখছি না, জাস্ট যত দেখছি তত ভালো লাগছে, এটা ভালো লাগারই জিনিস।
আমার জানা প্রায় 500 বছর মতো হবে পুরাতন। আমার স্টুডেন্ট নিয়ে আসছি, ওদের নিয়ে আনন্দ ফুর্তি করার জন্য আমরা আসছি।
একবার ভাবুন তো, সেই সময়ে এখানে কে নামাজ পড়তো, কে ইমামতি করাতেন। ইতিহাস শুধু বইয়ে না, আমাদের চারপাশে ছড়িয়ে রয়েছে। এই ছিল কুসুম্বা মসজিদের কিছু গল্প। আসসালামু আলাইকুম।